সিজন চেঞ্জের সময় সজনে ফুল, সজনে ডাঁটা, সজনের যে কোনো রেসিপি খুবই উপকারী। আজকে আমি আপনাদের সজনে ডাঁটার রেসিপি দেখাবো। নমস্কার, আমি শ্রীপর্ণা, amrito kumbho চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। মিডিয়াম ফ্লেমে গ্যাসে একটা কড়াই বসিয়ে কিছুটা সর্ষের তেল গরম করতে দিয়েছি। তেলটা ভালো মতো গরম হলে কয়েকটা বড়ি দিয়ে দিলাম। নাড়াচাড়া করে বড়িগুলো লাল লাল করে ভেজে নিলাম। ভাজা বড়িগুলো একটা পাত্রে তুলে রেখে ওই কড়াইতেই যে পরিমাণ তেল ছিল সেই তেলেই দিয়ে দিলাম একটা কেটে রাখা আলু। আলুটা ছাল ছাড়িয়ে লম্বা লম্বা করে ঝোলের আলু যেভাবে কাটে সেইভাবে কেটে নিয়েছি। তেলের মধ্যে নাড়াচাড়া করে আলুগুলো ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ আর গোলমরিচ। ভাজা আলুটা তুলে রেখে এই ফোড়ন দেওয়ার কাজটা করতে পারেন। আমি আলুগুলো পাশে সরিয়ে রেখে মাঝখানে গোটা গরম মশলাগুলো দিয়ে দিলাম। একটা তেজপাতা দু আধখানা করে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। তেজপাতা ভাজা হলে এক চামচ গোটা জিরে দিয়ে দিলাম। নাড়াচাড়া করে ফোড়নটা আলুর সাথেই ভেজে নেব। আর যারা আলু ভাজা তুলে রেখেছিলেন, ফোড়নটা ভাজার পরে আলুগুলো দেবেন। গোটা দশেক বরবটি লম্বা লম্বা করে কেটে নিয়ে আলুর সঙ্গে দিয়ে দিলাম। বরবটি কেউ পছন্দ না করলে স্কিপ করতে পারেন। আলুর সঙ্গে বরবটিগুলো নাড়াচাড়া করে অল্প ভেজে নেব। বরবটির কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দিচ্ছি এর মধ্যে কেটে রাখা সজনে ডাঁটা। সজনে ডাঁটাগুলো বরবটির মতো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। সজনে ডাঁটাগুলো নাড়াচাড়া করে তেলের সঙ্গে মিশিয়ে নিয়ে ভাজতে থাকবো। দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা। সবজির সাথে আদা বাটাটা মিশিয়ে নিয়ে কষাতে থাকবো। মিনিট দুই তিনেক ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুন। সমস্ত সবজিগুলো নাড়াচাড়া করে ভাজতে থাকবো। আদার কাঁচা গন্ধ চলে গেলে আর সবজিটা ভালো মতো ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো নুন, পরিমাণ মতো গুঁড়ো হলুদ দিয়ে দিলাম। চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। নুন হলুদ মিশিয়ে মিনিট দুয়েক নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবারে ঢাকা দিয়ে রান্না হতে দেব। সবজিগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যাওয়ার পরে ভাজা জিরে গুঁড়ো আর ভাজা ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এক চামচ মতো চিনি দিলাম। আমি এখানে যে ডাঁটাগুলো ব্যবহার করেছি সেগুলো খুবই কচি ডাঁটা, সেই জন্য চিনির ব্যবহার করেছি। চিনিটা অপশনাল, কেউ যদি মনে করেন চিনি ব্যবহার করবেন না তাহলে চিনি ব্যবহার নাও করতে পারেন। চিনিটা ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট খানেক ফুটিয়ে নিচ্ছি। সব শেষে ভাজা বড়িগুলো দিয়ে ঢাকা দিয়ে গ্যাসটা অফ করে দিচ্ছি। ঢাকা অবস্থায় পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে পরিবেশন করে দেখাচ্ছি। স্ট্যান্ডিং টাইমে রাখলেই বড়িগুলো সেদ্ধ হয়ে যাবে। পেঁয়াজ রসুন ছাড়া আলু বেগুন বড়ি দিয়ে সজনে ডাঁটার নিরামিষ ঝোল কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।